আজকের যে ভিডিওটা আপনাদের সবার সামনে শেয়ার করতে চলছি সেটি অতি গুরুত্বপূর্ণ আপনাদের প্রত্যেকের জীবনের জন্যে, তাই ভিডিওটাকে দয়া করে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে ভিডিওটাকে দেখবেন। যারা ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করছেন কোনো কাজে, তাদেরকে বলছি প্লিজ ভিডিওটা ভালোভাবে দেখুন, হয়তো আজকের পর থেকে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে, আপনার জীবন বদলে যেতে পারে। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার ওয়ান, মাইকেল জর্ডান। ইনি বাস্কেটবল টিমের খ্যাতনামা একজন প্লেয়ার। একদিনে কিন্তু এটা উনি সম্ভব করতে পারেননি। হাই স্কুলে বাস্কেটবল টিম থেকে বাদ পড়া ছেলে পরের দুই যুগে বাস্কেটবল ইতিহাসের শ্রেষ্ঠতম প্লেয়ার মাইকেল জর্ডান হতে পারে। তাহলে ভাবুন তো, তাহলে আজকের ব্যর্থ তুমিও একদিন কিছু হতে পারবে না, এটা কি করে ভাবছো? নিশ্চয়ই হতে পারবে, চেষ্টা করতে থাকো। Number two, Steven Spielberg. যদিও ভার্সিটিতে সিনেম্যাটিক আর্টসে ভর্তি হতে ব্যর্থ হওয়া ছেলে আজকের institute of cinema legendary Steven Spielberg হতে পারে, তাহলে তোমার সাফল্য কে আটকে রাখতে পারবে? কেউ আটকে রাখতে পারবে না তোমার সাফল্যকে। তাই তুমি যে কাজে সাফল্য অর্জন করার চেষ্টা চালিয়ে যাচ্ছ, সেই কাজটা তুমি অত্যন্ত মন দিয়ে কাজটি চালিয়ে যাও, অবশ্যই তুমিও পারবে সফল হতে। Number three, J K Rowling, একজন মহিলা। ভাবুন, আজকের দিনেও যেসব মহিলারা ব্যর্থ হয়ে নিজেকে গুটিয়ে রেখেছ, নিজেকে ব্যর্থ ভাবছ, তাদের বলছি, যদিও ওয়েস্টিজ কাজে করা সিঙ্গেল মাদার্স মহিলাটি নিজের লেখা পাণ্ডুলিপি সাতাশ জনের প্রকাশক কাছে ঘুরেও ব্যর্থ হয়ে আট বছরের একটি মেয়ের অনুরোধে প্রকাশিত হওয়ার পর সেই বইটি হ্যারি পটার্স, তার নাম জে কে রাউলিং হতে পারে, তাহলে তোমার জীবনের জীবনেও একদিন সূর্য উঠতে পারে। সূর্য উঠবেই তোমার জীবনে, তাই আশা ছেড়ো না। ইনি মহাত্মা গান্ধী, জাতির জনক বলা হয় নাকি। যদিও কালো বলে শ্বেতাঙ্গের এই মানুষটিকে ট্রেনে জায়গা দেওয়া হয়নি, সেই ছোটোখাটো মানুষটি একদিন মহাত্মা গান্ধী হতে পারে। তাহলে তোমার আজকের অপমান একদিন তোমাকে আইকন বানাতে পারে। তাই যারা অপমান করছে তাদের মুখ্য জবাব না দিয়ে নিজে ধৈর্য ধরে নিজের কাজ করে যাও, একদিন তুমিও আইকন হতে পারবে। আর যেদিন আইকন হতে পারবে সেই দিন তুমি সেই অপমানের জবাব দিতে পারবে। নাম্বার পাঁচ, আলবার্ট আইনস্টাইন। চার বছর বয়স পর্যন্ত মুখে বুলি না ফোটে, সাত বছর বয়স পর্যন্ত রিডিং পড়তে অক্ষম মানসিক প্রতিবন্ধী হিসেবে ধরে নেওয়া বালক একদিন গিয়ে আলবার্ট আইনস্টাইন হতে পারে। তাহলে তুমি তুমি যে গুড ফর নাথিং, এই ভুলটা তুমি বলতে পারো না কেন? ভুলটা ভাবছো?
তোমার সব কিছু আছে, তোমার চোখ, নাক, কান সব খোলা আছে। তাই নিজের কাজটাকে ধৈর্য ধরে করে যাও, একদিন তুমিও একজন সফল ব্যক্তি হতে পারবে। দেখো, জীবনে হেরে যাওয়ার পর হাল ছেড়ে দেওয়ার চিন্তা করাটাই ভুল, কারণ আজকে হয়তো তুমি কষ্টে ক্লান্তিতে একটা বিনীত রাত অতিবাহিত করছো আর হেরে গিয়ে যুদ্ধের ময়দান ছাড়ার কথা ভাবছো, কিন্তু হয়তো আগামীকালের সূর্যটা শুধু তোমাকেই চোখ ধাঁধানো উজ্জ্বল দেওয়ার জন্য ওঠার অভিপ্রায় আছে। ধৈর্য ধরো আর সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও, সাফল্য একদিন তোমাকে ধরা দেবেই। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আরও এরকম ভিডিও পেতে চাও তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো যদি ভালো লেগে থাকে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার। এগিয়ে যাও নিজের কাজে, ব্যর্থ হওয়ার চিন্তাভাবনা, ব্যর্থ হয়ে থেকে হাল ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা ভুলে গিয়ে নিজেকে আবার নতুনভাবে তৈরি করার চেষ্টা করো। নমস্কার।